বোনকে আমি অনেক ভালোবাসতাম, আমার বোন আমাকে ভালোবাসতো, সে আমার দ্বিতীয় মার মতো ছিল। মানে আমার দ্বিতীয় মা বলতে কি হচ্ছে যে আমার মা, সে আমার একটা বান্ধবী, সে আমার একটা মা, সে আমার একটা বোন, মানে আমি তাকে বোঝাইতে পারবো না আসলে যে সে আমার কি ছিল। সে আমার একটা কলিজা ছিল। আমার ভাগ্নে, সেও আমার কলিজা ছিল। তাদের বিষয়ে আসলে আমি বলার মতো সিচুয়েশনে নেই। তো
কিন্তু অনেকেই সোশ্যাল মিডিয়াতে একটু গুজবের মতো আমার কাছে মনে হচ্ছিল, আর আমি যেহেতু বেশ আগে আসছি অনেক কথাই শুনলাম, তো বেশ গুজবও কিন্তু আছে। সেটা হচ্ছে যে অনেকে বলছে যে আর্থিক কারণে এরকম হতে পারে, কিন্তু আমি
না না, এ ধরনের কোনো কিছু নেই, এ ধরনের কোনো কিছু নেই। আমাদের পরিবার যথেষ্ট পরিমাণ এস্টাবলিশ এবং তাদের পরিবারও মোটামুটি ভালো অবস্থাতে।
এটা তো ঠিক।
হ্যাঁ, এটা সত্য।
তারপরে আবার বিয়ের ব্যাপারে আসছে।
এ ধরনের কোনো কিছু আমাদের নলেজের বাইরে ছিল, এটা পরবর্তীতে আমরা শুনতে পাইছি।
আচ্ছা, আত্মহত্যা বলা হচ্ছে, কিন্তু বেশ কিছু ছবি দেখায় বলছিলেন যে আসলে এই ছবিগুলো দেখার পরে কিন্তু সেটা মনে হচ্ছিল না।
না না, এটা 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 আত্মহত্যা না, এটা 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 হত্যা মামলা।
আচ্ছা
হত্যা মামলা বলছি কেন, সরি, এটা হত্যা মামলাই হবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে এটা যদি কেউ আত্মহত্যা বলে মানে রটাতে চাই, গুজব রটাতে চাই, তো আমি এর সাথে একমত হতে পারবো না।
আচ্ছা, সেটা তদন্ত বের হয়ে আসবে।
তদন্তে বের হয়ে আসবে ইনশাল্লাহ, বের হয়ে আসবে। এবং
আজকে যেহেতু পিবিআই অধিকতর তদন্তের জন্য আসছিলেন, তো আপনার সাথে তো কথা হলো এবং বেসিক্যালি পরিবারের সবাই খুব মর্মাহত।
জি
তারপর আপনি একটু ধীর সুস্থির ভাবে, আপনার বাবাও কিন্তু আপনাকে খুব মেনে কথা বলছে যে আপনি যে স্টেটমেন্ট দেন, তো অনেকে আপনার কাছে জানতে চাচ্ছিল। তো সব মিলে আপনার কাছে মনে হচ্ছে যে বিষয়টা হয়তো তদন্তে বেরিয়ে আসবে, কিন্তু আপনার বিশ্বাস এটা আত্মহত্যা না।
না না, এটা এটা আত্মহত্যা না, কারণ লাস্ট আমি বৃহস্পতিবার তাদের বাড়িতে গেছিলাম, আর এবং তাদের বাড়ি সিসি ক্যামেরা আছে, এবং সিসি ক্যামেরা ফুটেজ যদি দিতে তারা যদি ব্যর্থ হয়, আমি ডিরেক্ট বলতে চাই যে এই পরিবার, এই জুয়েল হাসান সাদ্দামের পরিবার এই সিসি ক্যামেরা আমার বোনকে নিরাপত্তা দিতে পারি নাই এবং নিরাপত্তা দিতে পারি নাই। নিরাপত্তাহীনতার কারণে আমার বোন যেহেতু মারা গেছে, যে ঘটনা যেহেতু তাদের বাড়িতে ঘটছে, এই ঘটনার সুষ্ঠু বিচার এবং সন্তুষ্টজনক জবাব আমি তাদের পরিবারের কাছ থেকে আমি আশা করি।
আচ্ছা, আপনাদের দুই পরিবারের,
এবং আমি তাদেরকে কখনো তাদের সাথে আমি খারাপ আচরণ করতে চাই না, কারণ তারা তো আমার ভাই, তারা আমার ভাই।
আচ্ছা আপনাদের সঙ্গে আমি কিন্তু অনেকক্ষণ ছিলাম, আপনাদের পরিবারের দুই পরিবারের সম্পর্ক কিন্তু অত্যন্ত সৌহার্দ্যপূর্ণই ছিল, কিন্তু হয়তো প্রথম দিকে কোনো ঝামেলা ছিল, কারণ আপনার এই ওনাদের বিয়েটাও ছিল প্রেমের বিয়ে, তো যে কারণে ওইটা স্বাভাবিক যে একটা গ্যাপ থেকে যায়।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জি,
তো এখন পরবর্তী বছরগুলো তো সেই গ্যাপ নাই, মানে আপনাদের পারিবারিক ঝামেলা নাই দুই পরিবারের মধ্যে।
না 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 না,
আর ফুটফুটে যে ভাগ্না ছিল সেও তো আপনার খুব মানে টাচ করে যায়।
আমার খুব আদরের ছিল।
দর্শক, ভারাক্রান্ত হৃদয়ে কথা বলছি সাবেকডাঙ্গা বাগেরহাট থেকে। বাগেরহাট সদর থেকে খুব কাছের একটি গ্রাম সাবেকডাঙ্গা। এই গ্রামের এই বাসিন্দা জুয়েল হাসান সাদ্দাম। আপনারা জানেন যে সাদ্দাম নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বাগেরহাট উপজেলা শাখার সভাপতি ছিলেন। যখন এই ঘটনা ঘটে তখন কই ছিলেন?
মসজিদে শুক্রবার নামাজ পড়তে গেলাম, নামাজ পড়ে
পরে ওখান থেকে শুনছেন যে এরকম কিছু হয়েছে।
ওই আসে রাস্তায় বাড়ি আসতেছি, তখন এগো বাড়ি ওই দরজায় গুতোগুতি ভিতরে ছিটকানিয়া লাগা আটকায় দিয়ে গলায় দড়ি দিছে। এই চিল্লে ফেলা শুনে এসে দেখি যে এই মানুষজন এসে সব চারিবাড়ি মসজিদের, দুই মসজিদের মানুষ এসে ভরে গেছে।
আপনি তো সাদ্দামের প্রতিবেশী, কোনো ঝামেলা ছিল?
হ্যাঁ, আমি সাদ্দামের প্রতিবেশী, কোনো ঝামেলা আমরা দেখিনি।
মানে পারিবারিক কোনো ঝামেলা জানতেন না?
না, না।
তারপরও এরকম ঘটনা ঘটে গেল।
তারপরে ম্যাডাম ঘটনা ঘটে।
সোশ্যাল মিডিয়াতে দেখলাম অনেকে লিখছেন যে সাদ্দাম যখন ৫ই আগস্টের পরে যখন পালিয়ে থাকে তখন নাকি গোপালগঞ্জে পালিয়েছিল,
হ্যাঁ, গোপালগঞ্জ ওইদিকে ওদিকে ছিল আর কি, আর এটা সঠিক করতে পারবো না কোন জায়গায় ছিল, তবে বাড়ি ছাড়িয়ে ছিল আর কি।
কিন্তু ছিল। কিন্তু অনেকেই সোশ্যাল মিডিয়ায় দেখি যে বলছে যে সাদ্দাম ওখানে নাকি বিয়ে করছিল, তো যে কারণে এই যিনি মারা গেছেন উনি ব্যাপারটা সহ্য করতে পারেন নাই।
এটা সঠিক কিছু তথ্য আমরা জানি না।
জানেন না।
না
আবার কেউ কেউ বলছে যে আসলে যেহেতু জেলে চলে যাওয়ার পরে আর্থিক একটা ব্যাপারও ছিল, কিন্তু সংসারে তো অভাব আছে বলে আমার মনে হয় না।
না, সংসারে কোনো অভাব অনটন, এদের কোনো গাফা হয়ে গিয়ে গ্যাঞ্জাম ফ্যাসাদ, বাড়ি কোনো শব্দ আপনি এলাকায় যত বাসির কাছে শুনবেন কেউ বলবে না যে বাড়ি গ্যাঞ্জাম ফ্যাসাদ গাফাগাফি গ্যাঞ্জাম হয়,
মানে আর্থিক অবস্থা খারাপ না, যে একেবারে চলতে পারবে না এরকম না।
খারাপ না, না, এতে এদের কোনো তার দিক থেকে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো তারপরেও কোনো না কোনো একটা কারণ আছে যে কারণে হয়তো
এখন সেই কারণটা যে কি, এই জিনিসটাই বোঝা, এইটি আমরা কিছু বলতে পারব না।
যাচ্ছে না। আচ্ছা, বাচ্চার বয়স তো শুনলাম ৯ মাস ছিল।
হ্যাঁ, বাচ্চার বয়স, ছোট বাচ্চা, আর এ ধরে আসলে জাপায় যে কোলে আসতো, এ দেখে সহ্য করা তো যায় না। আমি দাঁড়ালি আমার ধরে আসলি ওই লাফায় এসে আমার কোলে আসতো।
আচ্ছা,
আর এ মেয়েটারও ব্যবহার খুব ভালো, সুন্দর, এর সাথে কালা মুখ করে কথা বলে না, সুন্দর।
আগে বাচ্চাটাকে নাকি ডুবিয়ে,
এই বালতির মধ্যেই মহিলারা যে ওই ছিলে ফেলা শুনে সব গেছে, খোলার ভিতরে গেছে, যে ওই দড়িতে ঝুলানো দেখেছে, তখন ওরা খোঁজ করেছে বাচ্চাটা কোহানে কত আছে বাচ্চাটা। তখন ওরা এই লেপ খেতা উল্টায় উল্টায় দিয়ে দেয়। ওই একটা এই পাশের বাড়ি একটা মহিলা, সে ওই বাথরুমে ঢুকে যে ও যে সিলে উঠেছে যে বালতির মধ্যেই পা উপরে পানির মধ্যেই এই অবস্থায় পাইছে।
তারপরে তো লয়ে বেরিয়ে অনেক শোয়।
আমার পরিবার থেকে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি। আমার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে অস্ট্রেলিয়ান এক সাংবাদিক ভাইয়ের সাথে আমি একটা লাইভে আসছিলাম। তো ওইখানে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি যে যাতে খুব মানে আমার দিক থেকে আমি চেষ্টা করেছি যে আমার ভাই যেন জামিনে মুক্ত হবে, সে তো পারেনি, একটু খবরটা
দাফন কাজে যেন থাকতে পারে,
দাফন কার্য তো সে করতে পারেনি। একটা স্ত্রী এবং একটা সন্তান, তাকে সে মানে শেষবারের মতো, মানে সে তো আসলে তার, আমি যেমন তার ভাই, আমার বোন যেমন বোন এবং ভাগ্নে মারা গেছে, তো সেক্ষেত্রে আমার বোনকে যেমন আমি বোনের কবরে নেমে শেষবারের মতো আমি তার কবরের দিকে আমার বোনকে পশ্চিম দিকে শোয়া দিয়ে হাতটা দিয়ে ই করতেছি যে বোনডি তুই তো জান্নাতি, আমি এইটা বলছি তুই তো জান্নাতি, তোরে আত্মহত্যা বলে চেষ্টা করতেছে, তুই তো আত্মহত্যা করিস নেই।
কবরে এসে মাটি
আমরা সে বলতেছি যে তুই আত্মহত্যা করিস, তোরে যে কেউ মেরে ফেলছে, এটা আমি বুঝতে পারতেছি, এটা আমি বুঝতে পারতেছি যে তোরে যে কেউ হয়তো মেরে ফেলেছে, আমি কিছু আলামতের ভিত্তিতে আমি দেখতে পারতেছি। তো ওইখানে আমিও চাইছিলাম যে ওইখানে যে জুয়েল হাসান সাদ্দাম আমার ভাই, আমার বোনের হাজবেন্ড, তাকে আমি আমার নিজের ভাইয়ের মতো ভালোবাসি। তো সেও ওইখানে তো সে থাকার কথা ছিল যে আমিও যে জায়গায় স্ত্রী এবং আমরা দুই ভাই মিলে যদি দাফন কাফনটা সম্পূর্ণ করতে পারতাম, তাহলে আমি আমার জায়গা দিয়েও একটু কষ্টটা লাঘব হতো এবং সেও হয়তো কষ্টটা তারও স্বাভাবিকভাবে নিতে পারতো।
দাফন
এখন যে আজকে যে জামিন দিয়েছে হাইকোর্ট, এই বিষয়টা কেমন হয়েছে?
জি, এই বিষয়টাকে আমি সন্তুষ্টজনক ভাবে নিব, কিন্তু আসলে এই জামিন দিয়ে কি হবে? এ দেশের এদেশে তো আসলে এই যে নাটকীয়তা, এই যে আমার বোনের লাশ নিয়ে যে রাজনীতি হচ্ছে, এটা তো আমি তো মনে করি রাজনীতি হচ্ছে।
প্রয়োজনের সময় জামিন হতো,
প্রয়োজনের সময় রাজনীতি, প্রয়োজনের সময় তাকে জামিন দেওয়া হয়নি, তাকে সুযোগ দেওয়া হয়নি, দাফন কাফনের সুযোগ দেওয়া হয়নি।
সুযোগের দাফন কাফনের সুযোগ দেওয়া হয়নি।
এটা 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 দেশের মানুষের কাছে আমি ছেড়ে দিলাম, যে তাদের বিবেকের কাছে আমি ছেড়ে দিলাম যে আসলে তারা এটা কিভাবে নিচ্ছে।
এই যে একটা দুর্ঘটনা ঘটেছে, এটা আমাদের এবং এই এলাকার অধিকাংশ মানুষের ধারণা এই ঘটনাটা, এই মৃত্যুটা কোনো স্বাভাবিক মৃত্যু না, এই মৃত্যুর পিছনে যে কোনো একটা রহস্য লুকিয়ে আছে। আমি চাই প্রকৃত এই ঘটনাটা যদি কেউ প্রকৃত কেউ যদি এই দুর্ঘটনার সাথে জড়িত থাকে, আইনগতভাবে তাদের প্রকৃত শাস্তি হোক। আমরা এই শাস্তি এই দুনিয়ার পরে তাদের দেখতে চাই।